হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিজিক্সের রিভিশন সিরিজে সবাইকে স্বাগতম। এটা আমাদের আদর্শ গ্যাসের সেকেন্ড পার্ট, অর্থাৎ রিভিশনের সেকেন্ড ভিডিও। এই ভিডিওতে আমরা শিশিরাঙ্ক এবং আপেক্ষিক আর্দ্রতার তিনটা খুবই গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আলোচনা করব। এই তিনটা সিকিউই HSC 2024-এ বিভিন্ন বোর্ডে আসছে। তো আমরা আজকের ক্লাস শুরু করতেছি। আমাদের মেইনলি এখানে এই টপিকগুলো আছে, শুষ্ক এবং সিক্ত বাল্ব হাইগ্রোমিটার। এখানে এটা হলো, এটা দেখতে এরকম কিছুটা হয়, এবং এখানে যা তোমরা এগুলো জানো, যারা এই ভিডিও দেখতে আসছো অলরেডি তোমরা এই ব্যাপারগুলো জানো, যেটা শুষ্ক বাল্ব, এটার তাপমাত্রা থিটা ওয়ান, এটার তাপমাত্রা থিটা টু, সবগুলা সেলসিয়াসে হবে, সব তাপমাত্রা সেলসিয়াসে হবে। জিতে এই থিটাতে হলো শিশিরাঙ্ক এবং জিতে হলো গ্লেসিয়ারের উৎপাদক, এবং এই জিনিসটা আমরা থিটা ওয়ান তাপমাত্রায় নিব। এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, থিটা ওয়ান তাপমাত্রায় নিব। নেক্সট হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা। আপেক্ষিক আর্দ্রতা নর্মাল সূত্রটা এরকম দেখতে, আর এখানে আমরা ভর বাই ভর থেকে চাপ বাই চাপের অনুপাতেও আসতে পারি, এখান থেকে এটা, এখান থেকে এটা, এইভাবে আমাদের সূত্রটা আসে। তো আমরা এখানে মেইনলি HSC 2024 খুব রিসেন্ট সময়ে একদম রিসেন্ট যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো সলভ করে দিব। এবং এখানে একটা নতুন কনসেপ্ট ইউজ করতে হয় যেটা আগে কখনো আসে নাই, সেটা হলো এই যে এটা, এই বায়ুর তাপমাত্রায় অসম্পৃক্ত বাষ্পচাপ থেকে কিভাবে শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপটা আসলো, এই জিনিসটা লাগে। ওকে, এই জিনিসটা আমরা আমাদের রিভিশনের যে থিওরির ভিডিওটা ছিল, থিওরির ভিডিওটাতে এক্সপ্লেন করে দেওয়া হয়েছে, এখানে আমরা এটা এক্সপ্লেন করতেছি না। তো এখানে আমরা এই জিনিসটা লিখে দিছি, দেখো ভালোভাবে, যে বায়ুর তাপমাত্রায় অসম্পৃক্ত বাষ্পচাপ এবং শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ সমান হবে, যেটাকে আমরা বলতেছি বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের চাপ। বায়ুতে যে পরিমাণ বাষ্প উপস্থিত আছে সেটার যে চাপ, ওইটা আর শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ সমান সমান হবে। এটা তুমি যদি মনে রাখতে পারো, এটা যদি বুঝতে পারো, তাহলে তুমি অঙ্কটা বুঝতে পারবা, অঙ্কগুলা খুব ইজিলি করে ফেলা যাবে। ওকে, তো আমরা আমাদের সূত্রটা তাহলে এইভাবে লিখতে পারি, বুঝছো, যে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের চাপ, উপরে যেটা কি ছিল শিশিরাঙ্কে সম্পৃক্ত, ওইটাকে আমরা চেঞ্জ করে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের চাপ বের করে দিছি। আমাদের যে প্রশ্নগুলো আছে এগুলাতে এই জিনিসটা কিন্তু বের করতে হয়, বুঝছো, কিন্তু এই রাশিটা বের করা লাগে, বায়ুতে কতটুকু জলীয় বাষ্প উপস্থিত আছে সেটার চাপটুকু কত, এটা। হ্যাঁ, ওকে, তো আমরা শুরু করি। এটা চট্টগ্রাম বোর্ড 24-এর প্রশ্ন। কোনো নির্দিষ্ট দিনে একটি বদ্ধ ঘরের ভিতরে রক্ষিত একটি হাইগ্রোমিটারের শুষ্ক ও আর্দ্র বাল্বের তাপমাত্রা এত। এখানে দেখো একটু আমাদের এটা থিটা ওয়ান এবং এটা হবে থিটা টু। ওকে, থিটা ওয়ান এবং এটা থিটা টু। তো প্রথমে আমরা আমাদের গ নাম্বারের জন্য মানগুলো লিখে ফেলি।
গ নাম্বার, আমাদের থিটা 1 দেওয়া আছে 25 ডিগ্রি সেলসিয়াস এবং থিটা 2 দেওয়া আছে 20 ডিগ্রি সেলসিয়াস। ওকে, তো একই সময় ঘরের বাইরের তাপমাত্রা আমাদের বলছে ঘরের ভিতরে শিশিরাঙ্ক কত। তো ঘরের ভিতরে আমাদের এই দুইটা ডেটাই দেওয়া আছে, তাই না? যে ঘরের ভিতরে থিটা 1 থিটা 2 এত। আমাদের আর কি লাগবে শিশিরাঙ্ক জানার জন্য? আমাদের সূত্রটা হইতেছে theta 1 minus theta is equal to G into theta 1 minus theta 2। তো থিটা 1 এবং থিটা 2 আমাদের জানা হয়ে গেছে। আমাদের শিশিরাঙ্ক থিটা বের করার জন্য আমাদের এখন জি জানা থাকা লাগবে। জি আমরা কোত্থেকে পাবো? জি আমরা কোন তাপমাত্রায় নেব? জি নিতে হবে এই যে থিটা 1 তাপমাত্রায় 25 ডিগ্রিতে। দেখো জিটা এই যে 25 ডিগ্রিতে জি এর মান বলা আছে 1.7, তো জি এর ভ্যালু 1.7। এই সবগুলো ভ্যালু এখানে তুমি যদি বসায় দাও তাহলে শিশিরাঙ্ক পেয়ে যাবা। জি 1.7, থিটা 1 25 আর থিটা 2 হইতেছে 20। এখান থেকে তোমার থিটার ভ্যালু চলে আসবে, that's it, বুঝছো? ওকে, এই হলো তোমার শিশিরাঙ্ক। আমরা ঘতে যাই। জানালা খুলে দিলে বাষ্প কোন দিকে প্রবাহিত হবে? এইটা একটা ভালো ম্যাথ, বুঝছো? ঘরের জানালা খুলে দিলে বাষ্প কোন দিকে প্রবাহিত হবে খেয়াল করো। এটা যদি তোমার ওয়াল হয় ঘরের, ধরো এটা হলো তোমার ঘর আর এটা হলো ঘরের বাইরে, এটা ঘর আর এটা বাইরে, আর এখানে আছে হলো তোমার জানালা। তাইলে ঘরের ভিতরে জলীয় বাষ্প আছে, ঘরের বাইরেও জলীয় বাষ্প আছে। তো বলছে যে জানালা খুলে দিলে জলীয় বাষ্প কোন দিকে প্রবাহিত হবে? জলীয় বাষ্প প্রবাহিত হবে বেশি থেকে কম চাপের দিকে, বেশি থেকে কম চাপের দিকে প্রবাহিত হবে। তাইলে ঘরে এবং বাইরে আমি দুই জায়গাতেই উপস্থিত জলীয় বাষ্পের চাপ বের করব। ঘরে এবং বাইরে দুই জায়গাতেই উপস্থিত জলীয় বাষ্পের চাপ বের করব। তাইলেই আমার কি চলে আসবে? দুই জায়গার চাপ যদি জানতে পারি তাহলে আমি বুঝতে পারবো যে বেশি চাপ কোথায় আর কম চাপ কোথায়। তো বাতাস না সরি, জলীয় বাষ্প কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হবে। তো দেখো আমরা শুরু করি ঘ নাম্বার। আমাদের এই ডেটাগুলো আমরা জানি গ থেকে। গতে আমরা শিশিরাঙ্ক বের করছিলাম, গতে শিশিরাঙ্ক ছিল এত। ওকে, এটা আমরা বের করে দেখাই নাই, এটা দেখবা যে বের করলে এতই আসতেছে। এবং এই ডেটা দেওয়া আছে তোমাকে প্রশ্নে যে 16 ডিগ্রি এবং 18 ডিগ্রিতে সম্পৃক্ত বাষ্পচাপ এত, বুঝছো? এখন আমরা প্রথমে ঘরের ভিতরে হিসাব করতেছি, ঘরের ভিতরে। ওকে, তো ঘরের ভিতরে আমাদের কি জানা লাগবে? এই যে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের চাপটা জানা লাগবে, বায়ুতে কতটুকু জলীয় বাষ্প আছে। আমরা একটু আগে কি বললাম সূত্র দেখানোর সময়, বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের চাপ এবং শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপটা সেম, বুঝছো? বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের চাপ এবং শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপটা সেম। এখন শিশিরাঙ্কটা যে আছে, আমি এই শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ যদি বের করি, এই তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপই হবে আমার বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পচাপ। আর শিশিরাঙ্ক কত তোমার? 16.5। তাই 16.5 ডিগ্রি সেলসিয়াসে সম্পৃক্ত বাষ্পচাপ, সম্পৃক্ত বাষ্পচাপ, এটাই হবে তোমার বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের চাপ। ওকে, তাহলে আমরা বের করি 16.5। আচ্ছা, এখানে আমি তোমাদের একটা টেকনিক দেখাইছিলাম ইন্টারপোলেশন নামে, তো ওই জিনিসটা আমি এখানে করতেছি, খেয়াল করো। আমাদের 16.5-এ বের করতে হবে, 16-তে জানা আছে এবং 18-তে জানা আছে। আমি কি করব, এখানে একটা লাইন নিব, আমি এখানে দুইটা বিন্দু নিব। প্রথমে নিব 16, 16-তে চাপ কত? 13.63, 13.63 নিলাম। তারপর কত? 18-তে কত? 15 দশমিক এত, তো এখানে 18 কমা 15.4 এত। আমার লাগবে হলো কি 16.5-এ, এই 18 আর 16 এই দুটার মাঝখানেই 16.5 অবস্থিত। তো ধরো আমার এই জায়গাতে আমরা চাপটা বের করতে চাইতেছি যে 16.5, আর হ্যাঁ এখানে তোমার চাপটা কত, চাপটাকে আমি এক্স ধরে নিলাম, চাপটা হলো আমার এক্স। ওকে, এখান থেকে আমি এক্স এর মান বের করব ঢালের কনসেপ্টে। যদি আমি এ বি সি বলি, এ বি সি বলি, তাহলে আমার এখানে এ বি রেখার যে ঢাল আর এসি রেখার যে ঢাল এটা সেম। এখান থেকে তুমি এখন ঢাল বের করে বসাবা আর এক্স এর মান চলে আসবে এটাই, বুঝছো? তোমরা যে করো এতটুকু বাড়লে এতটুকু কমে, ওইসব করলেও ওকে, ওইটাও করলে সম্পূর্ণভাবে সঠিক, কিন্তু এইটা চিন্তা করা অনেক বেশি সোজা। ওকে, তো দেখো এ থেকে বি, এ বি রেখার ঢাল কত হবে? এক্স বিয়োগ এত, 13.63 ডিভাইডেড বাই নিচে কত হবে 16.5 মাইনাস 16 is equal to AC রেখার ঢাল কত হবে দেখো, এত মাইনাস এত, 15 দশমিক এত মাইনাস 13.63, হ্যাঁ 13.63 ডিভাইডেড বাই কত হবে 18 বিয়োগ 16। এইখান থেকে তুমি এক্স এর ভ্যালুটা বের করে ফেলবা, বুঝছো? এখান থেকে এক্স এর ভ্যালু আসবে 14.09। এইটাই তোমার বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের চাপ। আমরা এটা বের করে ফেললাম, তাহলে আমার অর্ধেক কাজ শেষ। আমরা ঘরের ভিতরে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের চাপ বের করে ফেলছি। এখন আমাকে বের করতে হবে ঘরের বাইরে জলীয় বাষ্পের চাপ কত, বুঝছো? এখন দেখো ঘরের বাইরে তোমার হিসাব করার জন্য কি কি ডেটা দেওয়া আছে। একই সময় ঘরের বাইরে তাপমাত্রা বলা আছে এবং আপেক্ষিক আর্দ্রতা বলা আছে, বুঝো কিন্তু। ঘরের বাইরে তোমাকে কিন্তু শুষ্ক এবং আর্দ্র বাল্ব দেওয়া নাই, ওইটা শিশিরাঙ্কও তুমি জানো না ঘরের বাইরে শিশিরাঙ্ক কত। যদি খেয়াল রাখবা, যদি শুষ্ক আর্দ্র বাল্ব জানা থাকে, শিশিরাঙ্ক জানা থাকে, তাহলে আমরা এই প্রসেসে ঘরের ভিতরের বা যে কোনো জায়গার উপস্থিত জলীয় বাষ্পের চাপ বের করতে পারি। কিন্তু যদি আপেক্ষিক আর্দ্রতা ওইসব জানা থাকে তাহলে আমরা এই প্রসেসে করবো। দেখো ঘরের বাইরে আপেক্ষিক আর্দ্রতা জানা আছে এবং বায়ুর তাপমাত্রা বলা আছে, তাই না? বায়ুর তাপমাত্রা কত? 15। বায়ুর তাপমাত্রা 15। এখন আমার হচ্ছে 14 আর 16 এই দুই তাপমাত্রায় বাষ্পচাপ জানা আছে, বুঝছো? এই যে এত আর এত। তো 15 যেহেতু এই দুইটার মাঝখানে, তাই আমি 15 ডিগ্রিতে বাষ্পচাপ বের করার জন্য এই দুইটার গড় করে দিছি, বুঝছো? গড় করে দিছি।
15 ডিগ্রিতে বাষ্পচাপ বের করে ফেললাম, বুঝছো? এই যে ওই দুইটা ছিল 11.99 আর 13.63। তাহলে আমরা 15 ডিগ্রিতে সম্পৃক্ত বাষ্পচাপ পেয়ে গেলাম। তাহলে আমার লাভ কি? এখন আমি বের করতে চাই বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের চাপ। এটা কিন্তু ঘরের বাইরে, হ্যাঁ, বায়ুতে কতটুকু জলীয় বাষ্প আছে এটা আমরা কিভাবে বের করব? সেম, শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ। শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ যদি আমি জানতে পারি তাহলে আমি বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পচাপ বের করতে পারবো, কারণ একই হবে। এখন শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ আমি কেমনে বের করব? আমার যে আর সূত্র কি? ওই যে শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ, সম্পৃক্ত বাষ্পচাপ ডিভাইডেড বাই বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ। বায়ুর তাপমাত্রা এখন কত? 15 ডিগ্রিতে সম্পৃক্ত বাষ্পচাপ। ওকে, এখানে আমরা মান বসাইতেছি। তোমার আপেক্ষিক আর্দ্রতা কত? 0.7 is equal to শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ আমাদের, আমরা এটা বের করব, এটাকে আমি স্মল এফ ধরতেছি। আর বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ এটা হইতেছে আমাদের এই যে এটা 15 ডিগ্রিতে আমরা বাষ্পচাপ অলরেডি বের করে রাখছি। এইখান থেকে আমরা এফ এর ভ্যালু যেটা পাবো এটা হইতেছে 8.967 millimetre mercury. That's it. এটা আমাদের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের চাপ, যে বায়ুতে যতটুকু জলীয় বাষ্প উপস্থিত আছে সেটা কতটুকু চাপ দেয় ঘরের বাইরে। তাহলে আমরা ঘরের ভিতরের চাপও জানি, ঘরের বাইরের চাপও জানি, তাহলে আমরা কি একটা কনক্লুশন বলতে পারবো না? ঘরের ভিতরে চাপ কত দেখো, 14.09, ঘরের বাইরে এইখানে, হ্যাঁ বাইরে হলো আমাদের 8.96 আর ঘরের ভেতরে 14.09 মিলিমিটার মার্কারি। তাহলে জিনিসটা কি হইলো? ঘরের বাইরে চাপ কম আর ঘরের ভিতরে চাপ বেশি, তাইলে বাষ্প কোত্থেকে? ঘরের ভিতর থেকে বাইরের দিকে যাবে, ঘরের ভেতরে থেকে বাইরের দিকে প্রবাহিত হবে। তো এই ছিল আমাদের এই ম্যাথটা। বেশি একটা কঠিন না, তবে একটু ইউনিক, বুঝছো? একটু নতুন একটা ব্যাপার এখানে আছে, এই ব্যাপারটা তোমাকে জানতে হবে। আসলে আমরা পরেরটাতে যাই, রাজশাহী বোর্ড 24, একই ধরনের অঙ্ক। দেখো, এসি চালু করার পূর্বে একটি আবদ্ধ ঘরে কোনো একদিন শুষ্ক সিক্ত বাল্ব আর্দ্রতা মাপক যন্ত্রের পাঠ দেওয়া আছে। থিটা 1 থিটা 2 আমরা লিখে ফেলি। থিটা 1 30 ডিগ্রি সেলসিয়াস আর থিটা 2 হচ্ছে 28 ডিগ্রি সেলসিয়াস। পরে ঘরটিতে আরামদায়ক অবস্থায় তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা 60% থাকা প্রয়োজন। ওকে, 30 ডিগ্রিতে চাপ দেওয়া আছে। আচ্ছা, এইসব জিনিস আমাদের বলা আছে, বিভিন্ন ডেটা দেওয়া আছে। এখন এসি চালু করার পূর্বে ঘরের শিশিরাঙ্ক কত? আচ্ছা, এসি চালু করার পূর্বে আমাকে ডেটা দেওয়া আছে, এই যে এটা। তাহলে এসি চালু করার পূর্বে যদি আমি শিশিরাঙ্ক বের করতে চাই, অবশ্যই সূত্র আমরা এটা লিখব, থিটা 1 মাইনাস থিটা 2।
আমাদের জি এর মানটা লাগবে। জি এর মানটা নিব কততে? এই থিটা ওয়ান তাপমাত্রায় আমাদের জি এর মানটা লাগবে। থিটা ওয়ান কত? 30। 30 ডিগ্রিতে আমাকে দেখো জি এর মান বলা আছে 1.65, 1.65। থিটা ওয়ান কত? 30, থিটা টু কত? 28। এখানে থিটা ওয়ান 30 মাইনাস থিটা। তাহলে এখান থেকে যদি তুমি থিটা বের করো তাহলে তুমি পেয়ে যাবা শিশিরাঙ্ক। এটা মনে হয় 26.7 আসে। হ্যাঁ, আমি এটা এই হলো তোমার শিশিরাঙ্ক, এটাই গ নাম্বার। ঘতে এসি চালু করে ঘরটিতে জলীয় বাষ্পের কিরূপ পরিবর্তন করলে ঘরটি আরামদায়ক অবস্থাতে আসবে, বুঝছো? তো আমাদের কি করতে হবে দেখো, এসি চালু করে জলীয় বাষ্পের কিরূপ পরিবর্তন করলে আরামদায়ক অবস্থাতে আসবে। তোমাকে আরামদায়ক কন্ডিশনটা বলা আছে, বুঝছো? কোথায়? এই যে আরামদায়কের কন্ডিশন হলো এই দুটো জিনিস মেনটেন করতে হবে, বুঝছো? তো তোমাকে বলছে বাষ্পচাপের কিরূপ পরিবর্তন করতে হবে। হ্যাঁ, বাষ্পচাপের কিরূপ পরিবর্তন করতে হবে। বাষ্পচাপের এখন এসি চালু করে, বুঝছো, এসি তো এটাকে 24 ডিগ্রিতে আইনে দিবে, ঠিক আছে, ভালো, কিন্তু বাষ্পচাপের পরিবর্তনটা বলছে যে তোমাকে করতে হবে। হ্যাঁ, বাষ্পচাপের পরিবর্তনটা কি পরিবর্তন করলে এটা হবে, তো আমরা যাই দেখি। দেখো আমরা ঘ নাম্বার শুরু করতেছি। আমরা গ থেকে পাইতেছি যে শিশিরাঙ্ক এত। হ্যাঁ, এসি চালু করার পূর্বে আমাদের জানতে হবে ঘরে উপস্থিত জলীয় বাষ্পের চাপ। হ্যাঁ, আর পরে কত হইতে হবে, আমরা এই দুইটার যে ডিফারেন্স করবো এটাই হবে তোমার এতটুকু চাপ বাড়াইতে বা কমাইতে হবে। আমার কথা বুঝছো? এসি চালু করার পূর্বে কতটুকু জলীয় বাষ্প ছিল আর এসি চালু করার পরে কতটুকু জলীয় বাষ্প হবে, আমরা এই দুইটার ডিফারেন্স বের করব। তো ঘরে উপস্থিত জলীয় বাষ্পের চাপ আমরা কোত্থেকে বের করব? অবশ্যই শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ। যখনই তুমি কোনো উপস্থিত জলীয় বাষ্পের চাপ বের করতে যাবা তখনই শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপটা তোমার লাগবে, এবং তুমি এসি চালু করার পূর্বে শিশিরাঙ্কটা জানো। তাহলে তোমার কাছে কি শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ বের করা কোনো ব্যাপার? শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ মানে কি? 26.7 ডিগ্রিতে সম্পৃক্ত বাষ্পচাপ। তো তোমার কাছে দেখো ডেটা কি, কিসের কিসের ডেটা আছে? 26-এ আছে আর 28-এ আছে। 26-এ কত? 26-এ হলো আমাদের এইটা, তাই না? আর 28-এ হলো এটা 28.35। তাহলে আমরা লিখি 26-এ আমাদের 25.21, এই যে 26-এ 25.21, আর 28-এ কত আছে? 28-এ আছে আমাদের হচ্ছে 28.35। এত আমার লাগবে 26.7 এই তাপমাত্রায়, 26.7 এই তাপমাত্রায়। তো আমাদের এটা হচ্ছে এইখানে, হ্যাঁ, 26.7 এই তাপমাত্রা এবং চাপটারে আমি এক্স ধরতেছি। তো একইভাবে আমি বের করব, হ্যাঁ, A B C, A B R AC রেখার ঢাল সেম।
তো এবি রেখার ঢাল হবে, আমি এখন এক্সপ্লেন করতেছি না, আশা করি বুঝে গেছো তোমরা যে এখানে কি করতে হয়। ডিভাইডেড বাই 26, এখানে 28.35 হবে মাইনাস 25.21 হবে ডিভাইডেড বাই 28 মাইনাস 26 হবে। এখান থেকে তুমি এক্স বের করে ফেলতে পারবা, যেটা আসবে হচ্ছে 26.309 মিলিমিটার মার্কারি। এটা কি বের হইল? ঘরে উপস্থিত জলীয় বাষ্পের চাপ এসি চালু করার আগে। তা এসি চালু করার আগে কত চাপ আছে? এখন এসি চালু করার পরে তোমাকে বলছে যে এটা আরামদায়ক হবে। আরামদায়ক হইলে আপেক্ষিক আর্দ্রতা হওয়া লাগে 60% এবং তাপমাত্রা হওয়া লাগে 24। তাপমাত্রার কিছু তোমারে করতে বলে নাই, তোমারে বলছে যে তাপমাত্রা 24 হয়ে যাবে অটোমেটিক এসি চালু করার পরে, কিন্তু তোমাকে আপেক্ষিক আর্দ্রতাটা মেনটেন করতে হবে। কিসের মাধ্যমে? বাষ্পচাপ, রুমের মধ্যে বাষ্পচাপ চেঞ্জ করার মাধ্যমে। তো রুমের ভিতরে বাষ্পচাপ কত হইলে আপেক্ষিক আর্দ্রতা 60% হয় আমরা সেটা বের করব, বুঝছো? এই একই কথা যে ঘরে উপস্থিত জলীয় বাষ্পের চাপ, কিন্তু কন্ডিশনটা হলো আরামদায়ক অবস্থা হওয়া লাগবে, বুঝছো? আর আরামদায়ক অবস্থার শর্তটা কি? এই যে 24 ডিগ্রি, বুঝছো? 24 ডিগ্রি। তো এই আরামদায়ক অবস্থায় শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ, এই একই কাহিনী আমরা গত ম্যাথেও হয়েছে এবং এই ম্যাথেও হইতেছে, হ্যাঁ দুইটাতেই হইতেছে, একই রকম ব্যাপার যে উপস্থিত জলীয় বাষ্পের চাপ, যখনই আমরা উপস্থিত জলীয় বাষ্পের চাপ বের করব তখনই আমাকে ওই কন্ডিশনে শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপটা বের করতে হবে, ঠিক আছে? ওই কন্ডিশনে শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপটা বের করতে হবে। এখন এই যে আপেক্ষিক আর্দ্রতা যেহেতু জানা আছে, আমরা সেই সূত্র লিখব কি, শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ ডিভাইডেড বাই কি বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ। এখন বায়ুর তাপমাত্রা কত? 24, 24 ডিগ্রিতে সম্পৃক্ত বাষ্পচাপ। এখানে মান বসায় দাও, এটা কত? 0.6 ইকুয়াল শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ। শিশিরাঙ্ক আমার কত? আচ্ছা শিশিরাঙ্ক তো আমার জানা নেই, আমার সম্পৃক্ত বাষ্পচাপটাই বের করবো, এটাকে আমি এফ ধরতেছি। আর 24 ডিগ্রিতে সম্পৃক্ত বাষ্পচাপ দেখো দেওয়া ছিল কোথাও, 24 ডিগ্রিতে সম্পৃক্ত বাষ্পচাপ তোমাকে বলা আছে এই যে 22.38, এটা হবে 22.38। এখান থেকে তুমি এফ এর মান পেয়ে যাবা 13.428 মিলিমিটার মার্কারি। এই হচ্ছে আমাদের আরামদায়ক অবস্থায় জলীয় বাষ্পের চাপ এত হওয়া লাগবে, কথা বুঝছো? এত হওয়া লাগবে। তাইলে এসি চালু করার আগে দেখো, এসি আমি বিফোর এসি লিখতেছি, এসি চালু করার আগে তোমার বাষ্পচাপ কত ছিল? 26.309 ঘরে উপস্থিত, 26.309 মিলিমিটার মার্কারি। ওকে, আর আফটার এসি কি হয়েছে?
আফটার এসি কি হয়েছে, আমাদের এসি চালু করার পরে এটা তাপমাত্রা যখন 24 হয়ে গেছে এবং আপেক্ষিক আর্দ্রতা আমরা 0.6 রাখতে চাইতেছি, তখন ঘরে এতটুকু জলীয় বাষ্প উপস্থিত থাকতে হবে যদি এটা আরামদায়ক হওয়া লাগে। তো 13.428। তাহলে তুমি বলবো যে চাপ এতটুকু কমায় দিতে হবে। এই দুইটা বিয়োগ করবা, বুঝছো? এই দুইটা বিয়োগ করে বলবা যে তাহলে এতটুকু চাপ কমাতে হবে, তাইলেই তোমার ডান, বুঝছো? বলছে চাপের কি পরিবর্তন করতে হবে, চাপ আমরা এই দুইটা বিয়োগ করে দিব, যেটা আসবে অতটুকু চাপ কমাতে হবে, ঠিক আছে? এই ছিল আমাদের ওই ম্যাথটা। আসো আমরা আমাদের লাস্ট ম্যাথে চলে আসছি, ঢাকা বোর্ড 24। এটা অত একটা কঠিন না, হ্যাঁ, এটা বেশ সোজাই, কিন্তু একটু অন্যরকম। বলছে যে পলি এবং কলি, আমি প্রথমে নর্মালি সবাই এটা কিভাবে করতে চাবে সেইভাবে করতে যাব, দেখবো যে হয় না, পরে আমি আসল নিয়মটা দেখাবো, ঠিক আছে? প্রথমে তোমার গত বলছে যশোরের শিশিরাঙ্ক, তাই যশোর রিলেটেড সব ডেটা আমরা বের করে ফেলি। পলি ওই দিন দেখলো যশোরের তাপমাত্রা 30 ডিগ্রি এবং আপেক্ষিক আর্দ্রতা 55%। তাহলে আমরা লিখি যশোরের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা এই যে 55%। ওকে, একই দিনে কলি কুমিল্লায় শুষ্ক এবং আর্দ্র বাল্ব হাইগ্রোমিটারের তাপমাত্রা দেখলো 33 এবং এত। কুমিল্লার ডেটা আমাদের দরকার নেই। আর 33 ডিগ্রিতে আমার জি এর ভ্যালু দেওয়া আছে, ওকে, এবং 33, 30, 21, 20 এই সব তাপমাত্রায় আমাকে সম্পৃক্ত বাষ্পচাপ বলা আছে। তো আমরা আমাদের সূত্র লিখি নর্মালভাবে। আচ্ছা, প্রথমে তোমাদের মনে হবে যে শিশিরাঙ্ক বের করার জন্য তো আমাদের কি বলে theta one minus theta, theta one minus theta two এই সূত্রে যাইতে হবে। আর এই সূত্র করার জন্য আমার শুষ্ক এবং সিক্ত বাল্বের তাপমাত্রা লাগবে, কিন্তু প্রশ্নে বলছে যে ওইটা আছে কুমিল্লাতে, যশোরে নাই। তার মানে যশোরের ডেটা তোমাকে দিতেছে না কিন্তু এই কোশ্চেন, বুঝছো? তার মানে এটা কিন্তু এই সূত্র দিয়ে হবে না, বুঝছো? অনেকে হয়তো আশা করেছিল যে এটা কোশ্চেনে ভুল আছে বা সামথিং, তাই এই সূত্র দিয়ে হয়তো কিছু একটা হবে, কিন্তু ডেটা দেওয়া নেই, আসলে তা না। হ্যাঁ, আসলে এটা করা যায়। তো দেখো আমরা প্রথমে সূত্র লিখি আপেক্ষিক আর্দ্রতার জন্য, আর is equal to কি জানো, শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ, শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ ডিভাইডেড বাই বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ। আমাদের বায়ুর তাপমাত্রা বলা আছে যশোরে 30 ডিগ্রি, এই 30 ডিগ্রিতে সম্পৃক্ত বাষ্পচাপ আমি নিব, 30 ডিগ্রিতে সম্পৃক্ত বাষ্পচাপ। এখন আমার কি কি বলা আছে, 0.55, আর 30 ডিগ্রিতে বাষ্পচাপটা জানা আছে তাই না? 30 ডিগ্রিতে বাষ্পচাপটা হলো তোমার 31.83।
তাহলে আমি শিশিরাঙ্কের সম্পৃক্ত বাষ্পচাপটা এখান থেকে বের করে ফেলতে পারবো। এটা আসে হলো 17.5065 এত মিলিমিটার মার্কারি তো, হ্যাঁ মিলিমিটার মার্কারি ছিল। ওকে, এটা আমাদের শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ বের করছি, শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ। এখন আমার দেখো শিশিরাঙ্ক আমি জানি না, আমার শিশিরাঙ্ক বের করতে হবে। আমার সম্পৃক্ত বাষ্পচাপ আর কত কত দেওয়া আছে, 30, 33, 21, 20। ওকে, আর আমার ডেটাটা কত, 17। তো দেখো এই যে 17 54 আর 18 68, এইগুলার কাছে না আমার ডেটাটা, আমি এই ডেটা দুইটা একটু ওই পেজে লিখবো যে কত, 21 ডিগ্রিতে 18.68 আর 20 ডিগ্রিতে কত, 20 ডিগ্রিতে 17.54 এত মিলিমিটার মার্কারি। এখন আমার 17.5065, তো আমার ডেটাটা এই দুইটা ডেটার মাঝখানে কিনা, আমি এখানে একটা ব্যাক ক্যালকুলেশন করব, এই দুইটা ডেটার মাঝখানে আমার ডেটাটা পড়তেছে। তাইলে শিশিরাঙ্ক বের করতে হবে। এই বাষ্পচাপটা যেই তাপমাত্রায় হয় ওইটাই তো শিশিরাঙ্ক, কারণ এটা কি শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ না। আমি এখন বের করব এত চাপ যদি এত তাপমাত্রায় হয় এবং এত চাপ যদি এত তাপমাত্রায় হয়, তাহলে এত চাপ কোন তাপমাত্রায় হবে, ওই তাপমাত্রাটাই শিশিরাঙ্ক। আমরা সিমিলারভাবে এখন ওই সেম ইন্টারপোলেশন করব, বুঝছো? দেখো প্রথমে 20-এ, আমরা ছোট থেকে বড়তে করি, 20-এ 17.54 প্রথম কথা। তারপর 21-এ 18.68, মাঝখানে আমার কততে লাগবে এটা। তো এখানে আমি তাপমাত্রাটা জানি না, বুঝছো? এখানে আমি তাপমাত্রাটা জানি না, আমি এটাকে টি ধরে নিতেছি। আর যে ইয়েটা আছে, চাপটা আছে, সেটা হলো 17.5065। একইভাবে এ, বি এবং সি বিন্দু, তো এ বি রেখার ঢাল এবং এসি রেখার ঢাল আমরা সেম নিব। তো এ বি রেখার ঢাল 17.5065 minus 17.54 divided by T minus 20 equal AC রেখার ঢাল কত? তোমরা যারা স্কিপ করে এই জায়গাটা দেখতেছো তোমাদের বলতেছি, এটা একটা নতুন টেকনিক, জিনিসটা ইয়ে করে করার, ইজিভাবে করার, নাইলে এতটুকু বাড়লে এতটুকু কমে, ওইসব জিনিস করতে অনেকের মাথা কাজ করে না, বুঝছো? তাই আমরা একটা ইজি প্রসেস দেখাইতেছি, 21 মাইনাস 20। ওকে, এখান থেকে তুমি টি এর মান পেয়ে যাবা 19.97, that's it. আমরা কি বের করলাম যে এত চাপ কোন তাপমাত্রায় হয়, এত চাপ এই তাপমাত্রায় হয়, এটাই আমাদের শিশিরাঙ্ক, এটাই আমাদের শিশিরাঙ্ক। আশা করি ঘ নম্বরটা করে দেওয়া লাগবে না, ঘ নম্বরটা পারবা তোমরা। কোথায় বেশি আরাম বোধ করবে? যেখানে আপেক্ষিক আর্দ্রতা কম ওইখানে বেশি আরাম বোধ করবে। তো আপেক্ষিক আর্দ্রতা বের করার জন্য এখানে এই ম্যাথটাতে কোনো গ্যাঞ্জাম নাই, বুঝছো? এই পার্টটাতে কোনো সমস্যা নেই। এখানে আমরা শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ এবং বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ বের করে করে ফেলবো। যেমন যদি আমি যশোরের কথা বলি, আমি জাস্ট আউটলাইনটা দিয়ে দিতেছি। যশোরের ক্ষেত্রে আপেক্ষিক আর্দ্রতা সমান শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ, শিশিরাঙ্ক কত আমরা বের করছি 19.97, এই যে 19.97, এই তাপমাত্রায় বাষ্পচাপ ডিভাইডেড বাই বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ। যশোরের বায়ুর তাপমাত্রা ছিল 30 ডিগ্রি, 30 ডিগ্রিতে সম্পৃক্ত বাষ্পচাপ। এই দুইটা ডেটা বসাবা। ও সরি দাঁড়াও, আরে যশোরে তো আমাকে আর্দ্রতা দেওয়াই ছিল। আচ্ছা এটা ভাগ করলেও হবে। যশোরে আমার আর্দ্রতা দেওয়া ছিল হলো 55%, ঠিক আছে? তো যশোরে আমার কোনো সমস্যা নেই, যশোরে আমার হিসাব করারই দরকার নেই। এখন কুমিল্লা ছিল মনে হয় আরেকটা, তাই না? কুমিল্লা, হ্যাঁ, তো কুমিল্লায় শুষ্ক এবং আর্দ্র বাল্বের হিসাব দেওয়া আছে, তো ওইখান থেকে তুমি এখন হিসাব করবা theta 1 minus theta G into theta 1 minus theta 2, এই হিসাব করে এখান থেকে থিটা বের করবা, শিশিরাঙ্ক কত আসে, বুঝছো? তারপরে এখানে শিশিরাঙ্ক জানার পরে এই শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ, এই তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ কত, এটা ওই যে অনেকগুলো চাপ দেওয়া আছে ওইখান থেকে বের করবো নর্মাল পদ্ধতিতে, ডিভাইডেড বাই বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ। কুমিল্লায় বায়ুর তাপমাত্রা কত? আচ্ছা হ্যাঁ, এই যে এখানে একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, শুষ্ক বাল্বের তাপমাত্রাই কিন্তু বায়ুর তাপমাত্রা, বুঝছো? শুষ্ক বাল্বের তাপমাত্রায় বায়ুর তাপমাত্রা, কারণ শুষ্ক বাল্বটাই সবচেয়ে মেইন, সবচেয়ে কি বলে, সবচেয়ে নির্ভেজাল তাপমাত্রাটা দেখায়, কোনো কাহিনী করা থাকে না ওইটাতে, ওইটা নর্মাল তাপমাত্রাই দেখাবে। তো শুষ্ক বাল্ব 33, বায়ুর তাপমাত্রা 33, এটা করে দিবা, এখান থেকে তোমার চলে আসবে, ইন্টু 100% দিলে পার্সেন্টেজ অ্যান্সার পাবা। ওকে, তো এটাই কি তোমার আপেক্ষিক আর্দ্রতা। এই দুইটার মধ্যে যেখানে আপেক্ষিক আর্দ্রতা কম, যেখানে আপেক্ষিক আর্দ্রতা কম সেখানে বেশি আরাম বোধ করবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্তই। তো সবার জন্য শুভকামনা। আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি।